আসসালামু আলাইকুম এমন সাতটি জিনিস যা আল্লাহ হোসাল্লাম প্রত্যেকের ঘরে রাখা জরুরি বলে বলেছেন তো চলুন আমরা জেনে নেই ওই সাতটি জিনিস কি কি যেটা আল্লাহ প্রত্যেকের ঘরে রাখা জরুরি বলে বলেছেন এক নাম্বার জমজমের পানি নবী সাল আলী হোসাল্লাম জমজমের পানিকে প্রত্যেক মানুষের ঘরে রাখা জরুরি বলে দিয়েছেন স্বাস্থ্যবিজ্ঞান অনুযায়ী এই পানির উপকারিতা বলে শেষ করা যাবে না নাম্বার দুই পবিত্র কোরআনের তেলাওয়াত এবং পবিত্র কোরআনের কপি নবী সাল্লু আলী হোসাল্লাম প্রত্যেক ঘরে কোরআনের কপিগুলিকে সংগ্রহ করে রাখতে বলেছেন এবং শুধু সেগুলি সংগ্রহ করে রাখলেই হবে না নিয়মিত সেগুলিকে পাঠ করতে হবে এবং তা নিজেদের জীবনে কার্যকর করতে হবে নাম্বার তিন কালোজিরা জিরা নবী আলী হোসাল্লাম তিন নম্বরে কালো কথা বলেছেন এই কালো খাবার হিসাবে ব্যবহার করবেন এবং এগুলিকে ঘরে রাখতে বলেছেন রসিসাল্লাহু আলী হোসাল্লাম নাম্বার চার খেজুর আল্লাহ রসুল সাল্লাহ আলী হিস্লামের খাদ্যের মধ্যে সবসময়ই খেজুর থাকত নবী করিম সাল্লাহ আলী হোসালাম খেজুর খুব পছন্দ করতেন যে সাতটি জিনিস আল্লাহ রসুলসল্লা সাল্লাম ঘরে রাখতে বলেছেন তার মধ্যে অন্যতম একটি হলো খেজুর খেজুর যদি আজোয়া খেজুর হয় তাহলে সেটি সব থেকে ভালো হয় এই খেজুর অবশ্যই খাবারের মেনুতে রাখাটা জরুরি নাম্বার পাঁচ জাইতুনের তেল জাইতুনের কথা আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনেও বলেছেন যে কথা আল্লাহ রবুল্লা আলমিন পবিত্র কোরআনে বলেছেন তার গুরুত্ব কতটুকু সেটা আপনি খুব ভালোভাবেই হয়তো বুঝতে পারছেন আল্লাহনবী সাল আলিহাস্লাম এটিকেও ঘরে রাখা জরুরি বলে বলে দিয়েছেন নাম্বার ছয় মধু কারণ মধুর মধ্যে রয়েছে শেফা মধু আল্লাহ তালা এমন একটি নেয়ামত যার গুণগান বর্ণনা করে শেষ করা যায় না মধু কখনো পচে না মধু কখনো নষ্টও হয় না এই মধুতে রয়েছে নানান রোগের প্রতিষেধক নবী সাল আলী সাল্লাম প্রত্যেক মানুষকে তাদের ঘরে এই মধু রাখতে বলেছেন সর্বশেষ নাম্বার সাত সিরকা অথবা ভিনেগার আল্লাহনবী সাল্লাহ আলি সাল্লাম এই সিরকাকে প্রত্যেক মানুষের ঘরে রাখতে বলেছেন উপরিত এই সাতটি জিনিস খুবই সহজলভ্য আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় গেলে এগুলিকে সংগ্রহ করতে পারবেন আল্লাহনবী সাল্লাহ আলী সাল্লামের উপরে উল্লিখিত বিষয়গুলি উপরে উল্লেখিত এই সাতটি জিনিস অবশ্যই আপনি ঘরে রাখার চেষ্টা করবেন যাতে করে এগুলি দ্বারা আপনি উপকৃত হতে পারেন যে জিনিসগুলি আল্লাহ রসুসাল্লু আলি সাল্লাম নিয়মিত ব্যবহার করতেন নিয়মিত ঘরে রাখতেন সেই বিষয়গুলি সেই জিনিসগুলি আমাদেরও ঘরে রাখাটা জরুরি বলেই আমরা মনে করি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহবুল্লা আলমিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং উপর উল্লেখিত বিষয়গুলি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং সেগুলিকে সংগ্রহ করে ঘরে রাখার তৌফিক দান করুন এবং এর পাশাপাশি পবিত্র কোরআন নিয়মিত তেলাওয়াত করা এবং পবিত্র কোরআন বুঝে নিজেদের জীবন পরিচালনা করা এবং নিজেদের জীবনকে সেভাবে গড়ে তোলার توفيق دانكورون وما توفيقي إلا بالله نصر من الله فتح كريم وآخر دوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته